আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের তৃতীয় ক্লাস। আজকে ক্লাসের টপিক হচ্ছে ফলমূল বেচা কেনা নিয়ে। বায়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সেলার, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Buyer, do you have fresh mangoes today? আজকে টাটকা আম আছে? Seller, yes, fresh from Rajshahi, want to try one. হ্যাঁ, রাজশাহী থেকে এসেছে, একটা খেতে চান? Buyer, yes please. How much per kilo? হ্যাঁ, দয়া করে, কেজি কত করে? Seller, only one hundred and twenty taka per kilo. এক কেজি মাত্র একশত বিশ টাকা। Buyer, too expensive, can you reduce a little? অনেক বেশি, একটু কমানো যাবে? Seller, yes, for you one hundred and ten taka per kilo. হ্যাঁ, আপনার জন্য একশত দশ টাকা KG. Buyer, fine, give me two kilos. ঠিক আছে, আমাকে দুই কেজি দেন। Buyer, do you have bananas? আপনার কলা আছে? Seller, yes, we have Sagar and Sabri bananas. হ্যাঁ, সাগর এবং সবরি কলা আছে। Buyer, how much for one dozen? এক ডজন কত? Seller, one dozen is sixty taka. এক ডজন মাত্র ষাট টাকা। Buyer, thank you.
Everything looks fresh.
ধন্যবাদ আপনাকে, সব কিছুই টাটকা দেখাচ্ছে। Seller, you are welcome, come again. আপনাকে স্বাগতম, আবার আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।